হেলা সম্পর্কে কইলে শেষ হইতো না কইয়া, যেন তেন লোক না, মারাত্মক ব্যবসায়ী। হেলা যাতায়াত যে করে, এই যাতায়াতের মধ্যে একটা ব্যাপার আছে। মাসের শুরু থেকে শেষ পর্যন্ত সৌদি আরব, কাতার, কুয়েত, আরবের আমিরাত, এটার মধ্যে দৌড়াদৌড়ি হরে। কিতা হজ করবার লাগিয়া না, কামলা দিবার লাগিয়া, এইসব দেশে লোক ফাটায়। বিশিষ্ট ব্যবসায়ী। হেলার মতো এরকম ব্যবসায়ী আপনি খুঁজে পাইতেন না, একটা নাম করা ব্যবসায়ী। হেলার বাড়ি নোয়াখালী হইতারে, কিন্তু হেলা একদম ঢাকাইয়াও।
ইয়েন দিয়ে একখান ভুল করছেন।
কিতা?
আঁই নোয়াখাইল্লা না, লক্ষ্যরের মানুষ। আমগো বাড়ি টুমচরে।
টুমচর? ও মায়া, টুমচরের যে নাম ওরা মাদ্রাসাটা। এই মাদ্রাসার বড় হুজুরের কথা তুমি মহসিন থাকতে নাম শুনছি।
টুমচর তো অনেক বিখ্যাত একটা জায়গা, ভবানীগঞ্জের কাছে, তাই না?
ভবানীগঞ্জের কবি ইসমাইল হোসেন তো আমার মামা শ্বশুর।
কিতা? ইসমাইল হোসেন কবি? আরে বাইশে, বিশিষ্ট লোক, আমি চিনি তো রে।
হে তো আমেরিকা থা, লস অ্যাঞ্জেলসে।
মারাত্মক ব্যাপার, হ্যাঁ? দেখছুন, কথায় কথা ঠিক হয়ে পড়ে। কবি ইসমাইল হোসেনের ভাগ্নি জামাই। চিন্তা করুন যায়, আমেরিকা থাকে তো হেলা হন। আচ্ছা, যাই হোক, এই হেলারে কিন্তু যেন তেন ভাবে আমরা মেম্বার করন যাইতো না। হেলারে আমরা রঙ্গিলা মাল্টিপারপাসের মধ্যে ডায়মন্ড মেম্বার করার ব্যবস্থা হয়।
না, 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 ডায়মন্ড মেম্বার না। আমার মনে হয় কি, স্যারকে আমাদের ভিশন 20 প্রজেক্টের অ্যাডভাইজার বোর্ডের মেম্বার করে নিলেই বেশি ভালো হবে স্যার। সেই জন্য আপনাকে বেশি না, মাত্র 5 কোটি টাকা বিনিয়োগ করলেই হবে।
জোনাকমণি, আপনার যে অত বুদ্ধি, আগে জানতাম না, আপনি তো একেবারে প্রপার জায়গার মধ্যে আছুন। হ্যাঁ, হেলারে কি কি করন লাগবে, এটার একটা ব্যবস্থা করে ফেলেন।
সেই জন্য স্যার, আপনাকে আমরা কি করবো জানেন? একটা অনুষ্ঠানের মাধ্যমে অ্যাওয়ার্ড দিয়ে বরণ করে নিব।
অনেক, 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 অনেক সুন্দর। এই অ্যাওয়ার্ড দিয়ে তো নিতে হইব। সম্মানী ব্যক্তির সম্মান দেওয়াও কিন্তু আরেকটা সম্মানী কাম। এটার আপনি একেবারে ফাইল টাইল ফাইল করে কিবা কি করা লাগবে সব ব্যবস্থা হয়।
জি স্যার, সেই জন্য স্যার, আমাদের যদি লাখ পাঁচেক টাকা ডোনার করেন তাইলেই হবে। আমরা একটা অনুষ্ঠানের মাধ্যমে তাকে অ্যাওয়ার্ড দিলাম, একটা সম্বর্ধনা দিলাম, এমনকি আমাদের নোয়াখালী চ্যানেলের, মানে টিভি চ্যানেলের নিউজের একটা ব্যবস্থাও করে দিলাম।
আরে বাহ, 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 বাহ। স্যারের লাগি 5 লাখ ব্যাপার না, স্যার দিব না। এই আপনি একেবারে এই যে অ্যাওয়ার্ড যে দিবেন, টিভি চ্যানেলে কোন কোন সাংবাদিক আইবো, ব্যাগটা ই করিয়া স্যারের কাছ থেকে 5 লাখ নিয়ে আপনি এটা ফাইনাল করেন সব।
তাহলে স্যার, আপনি এখনই একটা চেক দিয়ে দিন আমাদের অ্যাকাউন্ট নাম্বারে।
পাগলামির একটা জায়গা পান না কেন? আমি কেনে বিনিয়োগ করতে নিয়ে আইছি?
তা আপনি কিতার লাগি আইছেন? আপনারে যে অতটা তেল মারতাছি, অত সম্মান দেখাইতাছি, আমার মতো আহালা কোনকার? কেন লাগি? আপনি কিতাতে?
দূর মিয়া, আজাইরা আলাপ বাদ দেন তো। আমি আইছি আমার বন্ধু আসলাম খানের, আমার বন্ধু গেসলামের জেঠা যে আসলাম খান, জমি জমা সব এই রঙ্গিলা মাল্টিপারপাস রে বেচি দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
হেতের কি রাইট আছে কিনা বেচি দেওয়ার জন্য?
আপনি কেলা একেবারে দিব, হেটা যদি আয় না একেবারে জমি জমা না ভরিয়ে দিব।
কেরে?
এই যে আইছে, কাম হইছে।
হ্যাঁ? কার রাইটের কথা কও? কনে রাইটের কথা কও?
না না, বহাই না। আস্তে কথা।
এই না বালিস্টারি করতে হয়েছে। আর জায়গা জমি নাই। আই না কি বেশি আমু না বরগা দমু না ওই এতিমখানাও ওই লিল্লা বডিরে দান করে দমু। এটা আর ব্যক্তিগত বিষয়। আর এই ব্যক্তিগত বিষয়ে কনে বালিস্টারি করতে হয়েছি এখানে।
দাও না, উত্তর দাও হয়।
হ্যাঁ?
এটা জায়গা জমি এদের বুঝে দেন না কিল্লাই।
ইয়ে জায়গা জমি হাতে যাবো হন্যের হতে জায়গা জমি কোনায়? হ্যাঁ, হাতে ওই তাসখন্দের
অ্যাকশন।
হাতে যে উজবেকিস্তানের মধ্যে থাকে, ওই যে তাসখন্দের মিনারের হিসকিনার দি যে ক্যাসিনো আছে, হিয়ানে জুয়া খেলে, হারা রাত ক্যাসিনো খেলে। হ্যাঁ, তারপর যে হাগলা পানি খাই, ওই যে ল্যাংডা ল্যাংডা বেটির গো নাচ দেখি এনে এনে টিয়া মারিয়ে হুডা কুমারি হয়ে হন দেশে ফিরিয়াই জাগা জমিনের ভাগ সাকে। হ্যাঁ, এত সোজা না। হ্যাঁ, আসলাম খান বাসি থাকতে এটা পসিবল হতে দিতাম না। ইয়ালাই ইয়ালাই তো আয় আর জাগা জমিন বেগিন বেশি ওই দরগা বানাবে লাই জাফর খন্দকারকে দায়িত্ব দিয়ে দিছি।
আপনি যা খুশি মন তা করেন, হেতে জমি হেতারে বুঝাই দেন।
ইয়ের জায়গা জমি হেতে বলি এর ওই আর সামনে বেশি বালিশটারি করি না, বুঝছো নি? হ্যাঁ না উষ্টা মারি নাকশো হারাই দিম ধরি আর সামনে তো চলি যা।
না না না, আস্তে স্ট্রোক করতে পারবেন, আস্তে কথা কইছে। পাগলামি সব জায়গায় খাটতো না। আপনার যাবেন গে। না না, চেত্তাছে, যাবেন।
পা একখান কবরে যাই রইছে।
আপনার।